এক সপ্তাহ কর্মবিরতি শেষে কাজে ফিরেছেন পুলিশ সদস্যরা। সোমবার বারোই আগস্ট বিকেলে কাজে ফেরায় পুলিশ সদস্যদের ফুলেল শুভেচ্ছা জানায় ছাত্রদলের নেতাকর্মীরা। সদর উপজেলা পূর্ব ছাত্রদলের নেতাকর্মীরা সদর থানা পুলিশ ও শহরের বিভিন্ন পয়েন্টে নিয়োজিত ট্রাফিক পুলিশকে ফুল দিয়ে শুভেচ্ছা জানান। এ সময় উপস্থিত ছিলেন সদর উপজেলা পূর্ব ছাত্রদলের আহ্বায়ক দেলোয়ার হোসেন ভূঁইয়া বাবু, সদস্য সচিব বায়েজিদ হোসেন ভূঁইয়া, সিনিয়র যুগ্ম আহ্বায়ক জাহাঙ্গীর হোসেন, যুগ্ম আহ্বায়ক মিমু মাহমুদ, শাহিন আলম ভূঁইয়া, আবিদ হাসান, রাকিবুল হাসান চাঁদ। এছাড়া উপস্থিত ছিলেন ছাত্রদল নেতা আব্দুর রহমান, আশরাফুল ইসলাম তুহিন, আব্দুল আজিজ, তাওহিদ ইয়াসিন, ইফাদ তুহিন, সোহাগ প্রমুখ। ছাত্রদল নেতা দেলোয়ার হোসেন ভূঁইয়া বাবু বলেন, শহরের বিভিন্ন স্থানে পুলিশ সদস্যরা কাজ শুরু করেছেন, এতে সাধারণ মানুষের মাঝে স্বস্তি ফিরে এসেছে। আমরা আমাদের পক্ষ থেকে তাদের সকল প্রকার সহযোগিতা করতে প্রস্তুত আছি। তারা কাজ শুরু করেছেন বলে আমরা তাদের ফুল দিয়ে বরণ করে নিয়েছি।
ছাত্র আন্দোলনের মুখে খুনি হাসিনা সরকার পালিয়ে গেছে। তার ধারাবাহিকভাবে এদেশের পুলিশকে যেভাবে তারা পেটুয়া বাহিনী হিসেবে ব্যবহার করছে সরকার, তার অংশ হিসেবে পুলিশ দীর্ঘদিন কর্মবিরতি করেছে। তাদের দ্বারা যে অন্যায় হয়েছে তারা সেই অন্যায়কে সমর্থন না করে তারা তার প্রতিবাদ স্বরূপ তাদের কর্মবিরতি ছিল। আজ থেকে তারা সারা বাংলাদেশে কর্ম তাদের কর্মস্থলে তারা গিয়েছে এবং আজ থেকে তারা নতুন উদ্যমে একদম বাংলাদেশের জনগণের বন্ধু হিসেবে যে উদ্যোগ নিয়ে তারা কাজ করার জন্য মাঠে নেমেছে, তার জন্য আমরা লক্ষ্মীপুর সদর উপজেলা ছাত্রদলের পক্ষ থেকে তাদেরকে ফুলের শুভেচ্ছার মাধ্যমে আজ থেকে থানায় কার্যক্রম করার জন্য সার্বিক সহযোগিতার সাথে সাথে তাদের সাথে সৌজন্য সাক্ষাৎকার করতে এসেছি। এবং তারা সার্বিক সার্বিক যে দেশের যে নিরাপত্তার স্বার্থে দেশের যে কোনো প্রয়োজনে বাংলাদেশের ছাত্র সমাজ তাদের সাথে এবং বাংলাদেশ জাতীয় ছাত্রদল তাদের সাথে থাকবে, এই আশাবাদ এই আশাবাদ এবং এই আশ্বাস তাদের সাথে দিয়ে আমরা আজকে তাদেরকে পূর্ণ পূর্ণদমে কাজ করার জন্য আহ্বান জানিয়ে আমরা সদর উপজেলা ছাত্রদল, আমার লক্ষ্মীপুর সদর উপজেলা ছাত্রদল সদস্য সচিব বাইজিদ ভূঁইয়া, সিনিয়র যুগ্ম আহ্বায়ক জাহাঙ্গীর আলম, যুগ্ম আহ্বায়ক মিমু, যুগ্ম আহ্বায়ক শাহিন, যুগ্ম আহ্বায়ক রাকিব এবং আমার ইউনিয়ন ছাত্রদলের অন্যান্য প্রেসিডেন্ট সেক্রেটারি এবং যুগ্ম আহ্বায়ক আবিদ হাসান সহ এবং আমার ইউনিয়ন ছাত্রদলের বিভিন্ন প্রেসিডেন্ট সেক্রেটারি সহ আমরা এসে তাদের সাথে সৌজন্য সাক্ষাৎ করেছি।